আবারও চলে আসলাম চরে ঘুরতে আর আপনাদেরকে দেখাতে। এই চরের প্রধান বাহন হচ্ছে ঘোড়ার গাড়ি। সুন্দর গ্রামীণ মায়ার চর। আজ আমি তুলে ধরব আগুরিয়ার চরের মানুষের জীবনযাপন। আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন ভিডিওতে আপনাদেরকে। আজ আমি চলে এসেছি সিরাজগঞ্জের আগুড়িয়া চরে। এখানকার মানুষের জীবনযাপন তুলে ধরবো আমার এই ছোট্ট ভিডিওতে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখে থাকুন আমাদের ভিডিওটা। আমরা এখান থেকে আজকে রওনা দেব ওই সামনের চরে, ওখানকার মানুষের জীবনযাপন তুলে ধরবো। এই নদী পার হয়ে যাবে ঘোড়ার গাড়িটা। এখন তো শীতকাল, সেই জন্য এখন এখানকার নদীর জল কমে গেছে। এখানে একটা ছোট্ট একটা বাঁশের শাঁখা বানাইছে, এখান দিয়ে সব লোক পারাপার হয় আর এখানে কিছু টাকা নেয়। অনেক সুন্দর নদীটা। আমরা এখন এই নদীর সাঁকোটা পার হয়ে যাচ্ছি। এখানে চরের লোক যাওয়া আসা করতেছে। সোহাগপুর হাট থেকে ঘোড়ার গাড়িতে নিয়ে আসলো ঘর মেরামত করার জন্য ঘরের পিলার। আজ আমি তুলে ধরবো সিরাজগঞ্জের আগুরিয়া চরের মানুষের জীবনযাপন। আপনারা কেউ যদি আসতে চান এই চরে ঘুরতে, আসতে হবে সিরাজগঞ্জে কড্ডার মোড়ে। কড্ডার মোড় থেকে আপনাদের কাছে ভাড়া নেবে 10 টাকা ভাড়া নেবে এই আগুরিয়ার চরে আসতে। নদী পারাপারের জন্য নেবে 5 টাকা ভাড়া।
এই চরে অনেক আবাদ সুবাদ হয়, দেখে খুব ভালো লাগতেছে এখানকার প্রকৃতিগুলো। কি অপরূপ সুন্দর আমাদের বাংলাদেশের চর। এই আগুড়িয়া চরের মানুষের প্রধান বাহন হচ্ছে ঘোড়া গাড়ি, এখান দিয়ে মানুষ চলাচল করে। এই চরের দৃশ্যগুলো খুব ভালো লাগতেছে। রাস্তার এপাশ ওপাশ শস্যের ক্ষেত দেখে মনটা ভরে গেল। আর আমি এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আর এখানকার সৌন্দর্য উপভোগ করতেছি। এখানকার এক চাচা মাথায় অনেক খের খুঁটা নিয়ে যাচ্ছে, এটা মনে হয় সম্ভবত খড়ি জাল দেওয়ার জন্য। এখান থেকে বাড়িঘরগুলো অনেক সুন্দর লাগতেছে। এই আগুড়িয়া চরে একটা মসজিদ দেখতে পেলাম, মসজিদটা অনেক সুন্দর। আর এখানে একটা বাড়িও আছে। এই চরের মানুষের এখানে নামাজ পড়ে। এই চরের মাঠ ঘাটগুলো অনেক সুন্দর, এখানে অনেক কিছু আবাদ হয়। চর মানে মায়ার চর। যদি আপনারা চরে ঘুরতে আসেন এরকম অনেক বাড়ি দেখতে পারবেন, এরকম অনেক সুন্দর সুন্দর গাছপালা, অনেক প্রকৃতি দেখতে পাবেন, আপনাদের মনটা ভরে যাবে। যদি চরে ঘুরতে আসেন তাহলে বুঝতে পারবেন আপনাদের মন প্রাণ সব জুড়ে যাবে এরকম দৃশ্য, বাড়িঘর। এই চরটা অনেক বড়।
এই চরে ছোট বাচ্চারা ঘাস কেটে নিয়ে আসলো তাদের বকরি খাওয়ার জন্য, গরু খাওয়ার জন্য। এই বাড়িগুলো অনেক সুন্দর লাগতেছে। এই চরটা অনেক বড়, ওই পাশটায় আছে যমুনার চর। কোনো এক সময় যাব আমরা ওইখানে ঘুরতে, ওখানকার মানুষের জীবনযাপন তুলে ধরবো। এই চরের মানুষেরা অনেক গরু পালন করে। এখানকার সব বাড়িতে গরু দেখতে পায়। গরু, ভেড়া, ছাগল এখানকার মানুষেরা পালন করে থাকে। এখানকার সব বাড়িতে দেখতে পাবেন কলার গাছ। যদি বর্ষাকাল আসে তাহলে এরা কলার গাছ কেটে ভুড়া বানায়। এই আগুড়িয়া চরে সব বাড়িতে নৌকা নেই। যাদের বাড়িতে আছে নৌকা তারা তো নৌকা চলাচল করে, আর যাদের নাই তারা কলার গাছ কেটে ভুড়া বানায়। আর এখানে সবসময় বেশিরভাগই বন্যা লেগে থাকে যখন বন্যাকাল আসে। এখন তো শীতকাল, সেই জন্য বর্ষা নেই। এই আগুড়িয়া চরের গরুগুলো এখন ঘরে ফিরে যাচ্ছে তাদের। একটি রাখাল গরুগুলো ঘরে নিয়ে যাচ্ছে বাড়িতে তার। এই দৃশ্যটা খুব ভালো লাগতেছে গরুগুলোর।
এখন আমরা এই চর থেকে বিদায় নেব। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।